আসসালামু আলাইকুম। 2026 সালের দাখিল পরীক্ষার সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ করেছে। বিষয় উচ্চতর গণিত, বিষয় কোড 115। তোমাদের সুবিধার্থে এই ভিডিওর ডেসক্রিপশনে পিডিএফ ফাইলের লিঙ্ক দেওয়া হয়েছে, ডাউনলোড করে বিস্তারিত দেখবে। এখানে দেখো, বামে আছে অধ্যায় এবং অধ্যায় শিরোনাম, ডানে আছে বিষয়বস্তু। যে বিষয়বস্তু দেখো, বস্তুগুলো বইতে দাগিয়ে এই বিষয়বস্তুগুলো শুধু পড়বে। সংক্ষিপ্ত সিলেবাসে সংক্ষিপ্ত করা হয়েছে। এই যে প্রথম অধ্যায় বাদ দেওয়া হয়েছে, দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে বীজগাণিতিক রাশি। দ্বিতীয় অধ্যায় থাকছে চলক, ধ্রুবক ও বহুপদী। এরপরে দেখো এখানে সমাসিক বহুপদী। এখানে দেখো বিষয়বস্তুগুলো এই যে তোমরা মূল বইতে দাগিয়ে নাও, তাহলে বুঝতে সহজ হবে বা পড়তে সহজ হবে। দ্বিতীয় অধ্যায়ের পরে তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ অধ্যায়গুলো বাদ দেওয়া হয়েছে সংক্ষিপ্ত সিলেবাসে। একেবারে এই দ্বিতীয় অধ্যায়ের পরেই সপ্তম অধ্যায়ে আসছে অসীম ধারা। দেখো অনুক্রম, অসীম ধারা, অসীম গুণোত্তর ধারা, এই যে বিষয়বস্তু ডানে আছে এগুলো বইতে দাগিয়ে নাও। এরপর আছে দশম অধ্যায়। তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসে অষ্টম, নবম অধ্যায় বাদ দেওয়া হয়েছে। দশম অধ্যায়, দশম অধ্যায়ে দেখো বিষয়বস্তু এই যে ডানে আছে, তোমরা এই বিষয়বস্তুগুলো পড়বে। এরপর আছে অষ্টম অধ্যায়। অষ্টম অধ্যায়, অষ্টম অধ্যায়ের নাম হচ্ছে বিভিন্ন কোণের ত্রিকোণমিতিক অনুপাত সমূহ, পাঠ থেকে অধ্যায়ের শেষ পর্যন্ত। অর্থাৎ এই যে এখানে মোটামুটি পুরো অধ্যায় আছে, বিষয়বস্তু দেখে নাও। এরপরে হচ্ছে এখানে আরো আছে অষ্টম অধ্যায়ের। এরপর হচ্ছে দ্বাদশ অধ্যায়। দ্বাদশ অধ্যায়ের নাম হচ্ছে সমতলীয় ভেক্টর। এখানে এই যে বিষয়বস্তু আছে, বা এই বিষয়বস্তুগুলো মূল বইতে দাগিয়ে নাও, তাহলে তোমাকে পড়তে সহজ হবে। এরপর হচ্ছে নবম অধ্যায়, নাম হচ্ছে সূচকীয় ও লগারিদমীয়। এখানে বিষয়বস্তু আছে মূলত অমূলত সূচক। এরপরে দেখো সূচকীয়, লগারিদমীয় ও পরমান ফাংশন। এরপরে হচ্ছে এখানে দেখো একাদশ অধ্যায় স্থানাঙ্ক জ্যামিতি, যে বিষয়বস্তু ডানে আছে তোমরা এই বিষয়বস্তুগুলো দেখে পড়বে। আর ব্যবহারিকের জন্য এটা।
এরপরের অধ্যায় হচ্ছে 14তম অধ্যায়, নাম হচ্ছে সম্ভাবনা। এই যে বিষয়বস্তু ডানে আছে, এগুলো তোমাদের মূল বইতে দাগিয়ে নাও। এই হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসের যে বিষয়বস্তুগুলো দেওয়া হয়েছে। ব্যবহারিকের জন্য কিন্তু ভিতরে দিয়ে দিয়েছে, যে দেখো, এই যে ব্যবহারিকের জন্য এই অধ্যায় থেকে ব্যবহারিকের অঙ্কন কোনটি। এরপরে এখানে দেখো প্রতিটি অধ্যায় থেকে দেওয়া হয়েছে এই ব্যবহারিকের জন্য। এই যে এই অধ্যায় থেকে ব্যবহারিকের জন্য হচ্ছে 8 মানে অষ্টম অধ্যায়। এরপরে এখানে দেখো ডানে বিষয়বস্তু 25 থাকবে ব্যবহারিক আর 75 হচ্ছে তথ্য অর্থাৎ লিখিত, মোট 100 নাম্বার। তো আশা করি বুঝতে পেরেছো। তোমাদের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।